আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো ভোটার টোকেন কিভাবে বের করবেন অ্যাপসের মাধ্যমে। তো আমাদের এখানে একটি অ্যাপস, আমরা ভোলা জেলা ভোলা ৪ আসন প্রফেসর কামাল উদ্দিন ভাইয়ের যে অ্যাপস, ওটা দিয়ে আমরা ভোটার তালিকা বের করব। তো সর্বপ্রথম আমরা এই যে একটি অ্যাপস আছে, এই প্রফেসর কামাল, এটার মধ্যেই ক্লিক করব। প্রথমে এটার ভিতরে ক্লিক করেন। এখানে আপনার নেটওয়ার্ক কানেক্ট থাকলেও হবে, না থাকলেও হবে। যেমন আমার নেটওয়ার্ক কানেক্ট প্রয়োজন নাই, তো আমি বাদ দিয়ে দিলাম। তো বাদ দেওয়ানোর পরে এই যে প্রফেসর কামাল উদ্দিন ভাই, প্রফেসর কামাল, এটার ভিতরে ক্লিক করবেন। এই যে অ্যাপসটার মধ্যে সর্বপ্রথম ক্লিক করবেন। ক্লিক করার মধ্যে এটার মধ্যে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এই যে এখানে দেওয়া আছে নাম অনুসন্ধান, সেই নাম অনুসন্ধান দিয়েও সিলেক্ট করতে পারেন, অথবা এই যে জন্ম তারিখ এটা দিয়েও সিলেক্ট করতে পারেন, আপনার ইচ্ছা। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো নাম দিয়ে, ঠিক আছে? নাম অনুসন্ধান দিয়ে সর্বপ্রথম আমি না অনুসন্ধানের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আমি নামটা দিয়েছি, এই নাম এরকমভাবে সবাই নাম দিবেন, মানে ভোটার আইডি কার্ডে যার যেরকম নাম সেরকম নাম দিবেন। আপনার ভোটার আইডি কার্ডে যেভাবেই নাম থাকুক সমস্ত নাম এখানে দিতেই হবে। নাম দেওয়ানোর পরে আপনি পুরুষ না মহিলা, পুরুষেরটা সিলেক্ট করতে চান নাকি মহিলারটা নাকি হিজড়া আছে, তো আমি পুরুষেরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করানোর পরে এখানে দেখতে পারতেছেন যে ইউনিয়ন, ইউনিয়ন সিলেক্ট করুন, ইউনিয়ন ওয়ার্ড। তো আমি ইউনিয়ন সিলেক্ট করলাম কুকরি মুকরি, ওয়ার্ড নং 7, এটা দিলেও হবে, কিন্তু এখানে আপনার কুকরি মুকরি দিলে ভালো হয়। তো আমি কুকরি মুকরি সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনি দিবেন ওয়ার্ডের নাম, ঠিক আছে? এখানে দেওয়া আছে এলাকা সিলেক্ট করুন। তো আপনি এলাকা সিলেক্ট করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু এলাকা সিলেক্ট করলে কি হয়, তাহলে আপনার শুধু যে এলাকা থেকে আপনার টোকেনটা বের করতে চান সেই এলাকাটা আপনার কি হবে, বের হবে। আর যদি বলেন না আমি পুরো কুকরির সমস্ত চরকুকরি মুকরির যত ভোটার আছে এই নামে সবারটা দেখব, তাহলে আপনি চরকুকরি মুকরি, তাহলে এখানে কোনো কিছু সিলেক্ট করতে হবে না, সিলেক্ট করলেও আসবে না করলেও আসবে। তা আমি যেহেতু আমার এলাকা সিলেক্ট করেই দিব, কারণ আমার অত খোঁজার নাই। যেমন আমি মুসলিম পাড়া 7 নং ওয়ার্ড, এটা আমার এলাকা, আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করানোর পরে এই যে দেখতে পারতেছেন নাম, পুরুষ নাম, তারপর পুরুষ মহিলা, যেটা ইউনিয়নের নাম, এলাকা সিলেক্ট করতে বলছে। তো আমি যাই হোক সব কিছু সিলেক্ট করানোর পরে এখানে দেখতে পারতেছেন এই যে সবুজ নামক এই একটা আইকন আছে, এটার ভিতরে আপনারা এটি ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করলেই কিন্তু সব এই যে আমারটা আসছে পড়ছে, এই যে আমি কোন জায়গার ভোটার, কি করতেছি, সব কোন জায়গার ভোটার কি কমে সমস্ত ডিটেলস এখানে আছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু সমস্ত ভোটার তালিকার সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো যাই হোক, তারপরে আপনারা যদি বলেন যে না আমি এলাকা দিয়ে, যেমন আমি জন্ম তারিখ দিয়ে এগুলা কি করব দেখব, আমি জন্ম তারিখ দিয়ে সিলেক্ট করব। যাই হোক, ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এখানে দেখতে পারতেছেন জন্ম তারিখ, জন্ম তারিখ নামে একটা অপশন আছে, এটার ভিতরে টিপ দিবেন। টিপ দেওয়ানোর পরে এখানে জন্ম তারিখ দিবেন। আমারটা হলো 1/1/2004। আপনার জন্ম তারিখ কত ওটা সিলেক্ট করে দিবেন। আমি পুরুষটা সিলেক্ট করে দিছি। তারপর আমি ইউনিয়ন সিলেক্ট করে দিছি, এখানে কুকরি মুকরি ইউনিয়ন সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে দেওয়া আছে কি এলাকা সিলেক্ট করুন। যাই হোক, আমি এলাকা সিলেক্ট করব না, পুরো সমস্ত কুকরিটা কী করব দেখব। আমি শুধু চরকুকরি কত, আমার জন্ম তারিখে কত ই আছে, নাম আছে, সমস্ত সবার কিছু দেখব। তাহলে কি হবে, আপনারা এখানে ক্লিক করলে সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা যদি এখানে ক্লিক করেন সব কিছু দেখতে পারবেন। আর যদি বলেন না আমি এলাকাটা সিলেক্ট করব, এলাকা দেখব সব, মানে আমার এলাকায় কত, আমার এলাকা থেকে আমি সিলেক্ট করে দেখব। যাক, আমি সমস্ত সবারটা দেখব, তাই কারণে আমি কি করব, এটার ভিতরে টিপ দিব। যাই হোক, এখানে দেখতেছেন রাব্বি মাল, সমস্ত সোমাইয়া, তারপর রাশেদ, অনেক কিছু আছে, মুসা, ইমরান, এই যে আব্দুর রহমান শরীফ, দেলোয়ার শরীফ, পিতা দেলোয়ার শরীফ। তারপর এখানে আছে কি রাকিব, শামসুদ্দিন পাটোয়ারি, তারপর আছে কি তুহিন, মোহাম্মদ আবি আব্দুল মেরদা, পিতার নাম আর কি, সব কিছু দেখা আছে। তারপর লাস্টে কি মোতালেফ। যাই হোক, আমার এগুলো দিয়ে প্রয়োজন নেই, আমি আমারটা দেখব, তাই আমি এটার ভিতরে টিপ দেবো। এইখানে আপনারা দেখতেই পারতেছেন সমস্ত ডিটেলস আছে। যাই হোক, সমস্ত ডিটেলস এখানে পাবেন এবং কত নম্বর ভোটার, সব সিল টিল যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন। যাই হোক, আমি শুধু আমার এলাকা দিয়ে দেখব, তাই আমি এলাকা যদি কন যে না আমি অত খুঁজবো না, তাহলে আপনি এখানে এলাকাটা সিলেক্ট করতে পারেন, 7 নং ওয়ার্ড মুসলিমপাড়া বা রসুলপুর, বা এই যে রসুলপুর 4 নং ওয়ার্ড, শাহবাজপুর, হাজিপুর, এরপর আরও আছে হাজিপুর 2 নং ওয়ার্ড, হাজিপুর নবীনগর, মানে দুইটা ওয়ার্ড একসাথেও দেওয়া আছে, আপনি চাইলে তাও পারবেন। যাই হোক, আমি মুসলিম পাড়া বাসা আমার, মুসলিম পাড়া সিলেক্ট করব। এই যে মুসলিম পাড়া সিলেক্ট করছি, তারপরে এখানে টিপ দেব। এই যে এখানে দেখতে পারতেছেন আমাদের মুসলিম পাড়ার কতজন ভোটার আছে, 1/1/2004 সালের সবারটা 4, আমরা আছি কত 5জন, পাঁচজনের ভিতরে আমি আব্দুর রহমান শরীফ আছি। এই যে তারপরে এই যে এখানে এটা দেখতে পারতেছেন, এটা দিয়ে অনেক ভেজাল, তো আমরা এটা দিয়ে দেখব না, শুধু আমরা এই দুইটা দিয়ে দেখব।